সকাল থেকে রাত পর্যন্ত আমরা ভালো মন্দ অনেক খাবারই খেয়ে থাকি। যা কিছু আমরা খেয়ে থাকি তার সরাসরি প্রভাব পড়ে আমাদের পাকস্থলীর ওপর। যে কোনো খাবার খাওয়ার একটা নির্দিষ্ট সময় থাকে, সব খাবার সব সময় খাওয়া যায় না। চিকিৎসকদের মতে এতে করে শরীরের উপকারের পরিবর্তে ক্ষতি হতে পারে। আসুন জেনে নেওয়া যাক কোন কোন খাবার খালি পেটে একেবারেই খাওয়া উচিত নয়।
লেবু, কমলা, আনারস ইত্যাদি টকজাতীয় ফল খালি পেটে খেলে অ্যাসিডিটির সমস্যা হতে পারে। এগুলোর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে দেয়, যা পেটের অস্বস্তি সৃষ্টি করতে পারে। খালি পেটে চিনি বা মিষ্টি খেলে রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে বেড়ে যেতে পারে। এটি শরীরের ইনসুলিন ভারসাম্য নষ্ট করতে পারে এবং দীর্ঘমেয়াদে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। খালি পেটে দই বা দুধ খেলে পাকস্থলীর অ্যাসিড ল্যাকটিক অ্যাসিডের কার্যকারিতা কমিয়ে দেয়, যা হজমের সমস্যা সৃষ্টি করতে পারে। মসলাদার খাবার খালি পেটে খেলে পাকস্থলীর ভেতর জ্বালাপোড়া বা আলসারের সমস্যা হতে পারে। এ ধরনের খাবার পেটে অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয়। কফিতে রয়েছে ক্যাফেইন, যা পেটে অ্যাসিডের মাত্রা বাড়ায় এবং হরমোনাল প্রক্রিয়াকেও ক্ষতিগ্রস্ত করে। আর চায়ে রয়েছে উচ্চ মাত্রার অ্যাসিড, যা খালি পেটে খেলে শরীরে গ্যাস্ট্রিক ও আলসারের মতো রোগের সৃষ্টি করে। খালি পেটে টমেটো ও শসা খেলে শরীরের অনেক ক্ষতি হয়, কারণ টমেটো ও শসাতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যাসিড, যা খালি পেটে খাওয়ার ফলে অ্যাসিডিটি সৃষ্টি করে।
কলা উপকারী হলেও খালি পেটে কলা রক্তে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও মিনারেলের মাত্রা বাড়িয়ে দেয়, যার ফলে রক্তে পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামের ভারসাম্য নষ্টসহ হৃদরোগের সমস্যা সৃষ্টি হয়। কোল্ড ড্রিঙ্কস এমনিতেই খুব একটা স্বাস্থ্যকর খাবার নয়। খালি পেটে খেলে এর কার্বন ডাই অক্সাইড পাকস্থলীর মিউকাস মেমব্রেনে প্রভাব ফেলে, ফলে হজমের সমস্যার পাশাপাশি রক্ত সঞ্চালন প্রক্রিয়ার হারও কমে যায়। আচার খালি পেটে খেলে শরীরের হাইড্রোক্লোরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। ইস্টযুক্ত খাবার যেমন পেস্ট্রি বা প্যাটিস, কেক, পাউরুটি, রুটি, বিস্কিট ইত্যাদি খাবার খালি পেটে খেলে প্রচুর গ্যাস হয়, যা আলসারের মতো রোগের সৃষ্টির কারণ। বিভিন্ন রকমের মাদকদ্রব্য যেমন গাঁজা, সিগারেট, বিড়ি, কোকেন, ইয়াবা ইত্যাদি মাদক জাতীয় দ্রব্য এমনিতেই মারাত্মক ক্ষতিকর, আর খালি পেটে খেলে তার শারীরিক ও মানসিক বিভিন্ন সমস্যাসহ ক্যান্সার, হৃদরোগের মতো রোগ তৈরি করে। খালি পেটে বাদাম খাওয়া উচিত নয়। অন্য খাবারের সঙ্গে অথবা দুবার খাবারের মাঝখানে বাদাম খাওয়া উচিত। খালি পেটে বাদাম খেলে পেট ব্যথা হবে। খালি পেটে মিষ্টি আলু খেলে পরিমাণে বেশি অ্যাসিড ক্ষরণ করে, এতে পাকস্থলীর পেশি সংকুচিত হয় ও তলপেটে ব্যথার সৃষ্টি করে। খালি পেটে আপেল খেলে রক্তচাপ বেড়ে যেতে পারে। সকালের নাশতায় যদি আপেল রাখতে চান তবে তা সবার শেষে খাওয়া ভালো, তার আগে পেট ভরে অন্য খাবার খেয়ে নিতে বলেন চিকিৎসকরা। দোকানের পোটেটো চিপসে প্রচুর পরিমাণে লবণ থাকে, খালি পেটে চিপস খেলে উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়তে পারে। এসব খাবার যদি খালি পেটে খেতেই হয় তাহলে আগে অন্তত এক গ্লাস পানি খেয়ে নেবেন, তাতে পাকস্থলী সরাসরি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা কমে যাবে। সকালের নাশতা হিসেবে সেদ্ধ ডিম বেশ ভালো একটা বিকল্প।